হ্যাঁ, স্বেচ্ছাশ্রম হচ্ছে। তা নিচ্ছি তাও তো না টাকা নিচ্ছ না, এ তো স্বইচ্ছাই করে দিচ্ছি।
না না, ওই সরকারের কবে এইবার যে এই কথা বলো।
ওই
হ্যাঁ, ওই তোমার পাত দ্বারা ওখানে কোপ ছেড়ে দিতে তো
আমি তো ভাবছি
ওরে কাটা হয়ে গেছে বেশি, ওই যে এই মাঠটা বেশি কাটা হয়ে গেছে।
ও দাদুমা, কড়া করে নিয়ে যেতে
হাই, কারণ রাস্তাটা পড়ে যাবে না, বোঝো না। ঠিক আছে, তারপরে আমার মাটি আছে ওই এক
এই কড়া করে নিয়ে যেতে, এই কড়া করে তোমার লাইলি বুড়ে নিয়ে যেত।
হ্যাঁ ওই ও ও ও ক্ষতি হলে ওর করতে হবে না।
৫ নং রাজনগর ইউনিয়নের ১ নং ওয়ার্ডের প্রধান সড়কের একটি শাখা খণ্ডচিত্র রাস্তার। এটা হচ্ছে শেখ বাড়ি, মোড়র বাড়ি এবং হাওলাদের বাড়ির মহিদারা মৌজার ছোট শাখায় একটি নদীর পাশ দিয়ে বয়ে যাওয়ার রাস্তার একটি চিত্র, যা রাজনগর ইউনিয়ন আওয়ামী লীগের ১ নং ওয়ার্ডের আওয়ামী লীগের সেক্রেটারি মহিউদ্দিন মোল্লার নেতৃত্বে এই রাস্তাটি কাজ চলছে। গাছগুলো কেটে ফেলাতে হবে। হুম।